শ্রী রতন টাটার ব্যবসায়িক সাফল্য ও তার সমাজ উন্নয়নের কাজে জড়িত থাকার কথা আমরা সকলেই জানি। এনার মতো সফল ব্যক্তিত্বরা কিছু কিছু প্রিন্সিপালসে বিশ্বাসী থাকেন। আজ চলুন তারই একটি উক্তি নিয়ে আলোচনা করি। If you want to walk fast, walk alone, but if you want to walk far, walk together. অর্থ করলে দাঁড়ায়, যদি তাৎক্ষণিক সাফল্য চাও, তাড়াতাড়ি সফল হতে চাও, একা হাঁটো। আর যদি চাও দীর্ঘমেয়াদী সাফল্য, তাহলে সকলের সঙ্গে চলো। একথা তো ঠিকই, যদি একা কোনো লক্ষ্যের দিকে এগিয়ে যাই তাহলে আমাকে অন্যের কথা ভাবতে হয় না, নিজের কাজের জবাবদিহি অন্যকে দিতে হয় না। সাফল্য বা ব্যর্থতা তার দায় এবং দায়িত্ব একান্তভাবেই আমার থাকে। কিন্তু সব সমস্যা তো একা সমাধান করা যায় না, তার জন্যে লাগে সমষ্টি। সকলের সঙ্গে এগোলে একটু দেরি হয় ঠিকই, কিন্তু প্রাপ্তি হয় অনেক বড়।